আজকে তৈরি করে নেব একদম সহজভাবে টক দই। কিভাবে টক দই বসাতে হয় দেখে নিন আমার এই ভিডিওতে একদম সহজভাবে। এখানে আমি অর্ধেকটা লেবু নিয়ে নিয়েছি, বড় সাইজের লেবুর থেকে অর্ধেক লেবু কেটে নিয়েছি। তারপর আমি এক এক করে সবগুলো লেবু থেকেই রসটা বের করে নিচ্ছি। তো একটি করে স্লাইস করা লেবু নিয়ে আমি সবগুলো রস বের করে নিয়েছি। এখানে আমি একটি ছোট্ট বাটি নিয়ে নিলাম, এর মধ্যে আমি এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। এর মধ্যে আমি এখন দিয়ে দিব লেবুর এই রস। তো দুধটা জাল করে আমি নিয়ে নিয়েছি, হালকা কুসুম গরম রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই খেয়াল রাখবেন দুধটা দিতে, দুধটা দিলে গুঁড়ো দুধটা দিলে কিন্তু টক দইটা খুব ভালো বসবে। গুঁড়ো দুধটা যত বেশি দেওয়া হবে ততই কিন্তু দইটাও ঘন হবে। তো এখন আমি লেবুর রসটাও দিয়ে দিলাম দুধের মধ্যে। এরপর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন এখনই কিন্তু দইটা জমে আসছে। তারপর আমি রেখে দিব পাঁচ মিনিটের জন্য রেস্টে। তো আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। তারপর আমি ঢাকনাটা খুলে পাঁচ মিনিট পর আবার ফিরে আসলাম। এখন দেখুন দইটা কত সুন্দরভাবে জমে গেছে। তবে আরও বেশি সময় ধরে রাখতে পারলে কিন্তু আরও ভালো রেজাল্ট পাওয়া যাবে। তো এভাবে জমিয়ে নিতে পারেন খুব সহজভাবেই টক দই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।